হ্যালো ssc পরীক্ষার্থী এবং hsc পরীক্ষার্থী ভাই বোনেরা এবং এর সঙ্গে মানে ntrca এর স্কুল পর্যায়ে টু এর লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসলাম, আজকে ভিডিওতে মূলত আমি তোমাদেরকে দেখাবো যে Informal letter তোমরা একটি format দিয়ে কীভাবে লিখতে পারো। এই যে informal letter, informal letter কিন্তু ssc, hsc এবং হচ্ছে ntrca স্কুল পর্যায়ে টু এর লিখিত লিখিত পরীক্ষার্থী কিন্তু এসে থাকে মাঝে মাঝে। তো ইনফর্মাল লেটারের একটি format দিয়ে তোমরা কিভাবে লিখে ফেলতে পারবা, এই ফরম্যাটটি আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আমি সবার কাছে রিকোয়েস্ট করবো যারা মানে এই informal letter format চাচ্ছ তারা অবশ্যই ভিডিওটি পুরো ভিডিওটি দেখবা, যেন তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো আশা করি তোমরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে এবং শেয়ার করবে, এবং যারা সাবস্ক্রাইব করোনি এখন পর্যন্ত তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, সর্বপ্রথম যে কথাটা বলে রাখতেছি সেটি হচ্ছে যে ফর্মাল লেটারের কিন্তু আমি format দিয়েছিলাম, এই যে ফর্মাল letter, ফর্মাল লেটারের format কিন্তু আমি এর আগে দিয়েছি। ফর্মাল letter বলতে হচ্ছে যে অ্যাপ্লিকেশন যে ফর্ম থাকে ওটাকে কিন্তু ফর্মাল letter বলে। তো অ্যাপ্লিকেশনের আমি কিন্তু দুটো অ্যাপ্লিকেশন দিয়েছিলাম তোমাদেরকে, একটি হচ্ছে যে স্থাপন সম্পর্কে, আরেকটি হচ্ছে অ্যারেঞ্জ সম্পর্কে। তো ওই দুই মানে ওই দুটি ভিডিও যদি তোমরা দেখে না থাকো তো অবশ্যই আমার চ্যানেলে প্রবেশ করে ওই ভিডিও দুটি দেখে নিবা। তো চলো ভিডিওটি শুরু করি আজকে ইনফর্মাল লেটারের ভিডিওটি। Informal letter আসলে প্রথমে তোমরা ঠিক বাম পাশে মানে মার্জিনের পাশ থেকে শুরু করবা, যে এইভাবে ডেট দিবা এখানে, অর্থাৎ যেই তারিখে তোমরা লেটারটি লিখবে সেই letter মানে সেই তারিখটা এখানে দিয়ে দেবা। দেওয়ার পর হচ্ছে ঠিক নিচ বরাবর এখান থেকে শুরু করবে যে my dear friend. যদি বন্ধুর কাছে চিঠি লিখতে বলে তাহলে এখানে ফ্রেন্ড দিবা। যদি বন্ধুর নাম দিয়ে দেয় যে তোমার বন্ধুর নাম হচ্ছে রাজু, তাহলে এখানে রাজু ব্যবহার করবা, যে my dear Raju. যদি শুধু ফ্রেন্ড উল্লেখ করে তাহলে তুমি শুধু ফ্রেন্ড উল্লেখ করবা। হুম, আর যদি তোমার বাবার কাছে লিখতে বলে তাহলে দিবা my dear father অথবা my dear mother. এভাবে এখানে লিখবা। লেখার পর ঠিক নিচে চলে যাবা, এই নিচে বরাবর এসে এখান থেকে লিখবা যে at first take my salam and cordial love as well as greetings with the score of my heart, of my heart পর্যন্ত এখানে আমি লিখলাম। লেখার পরে মনে করো এই at first take my salam, এই সালাম শব্দটি সবার ক্ষেত্রেই ব্যবহার করা যাবে, যেহেতু ছোট বড় সকলকেই সালাম দেওয়া যায়, এজন্য কিন্তু এই সালাম শব্দটি ছোটোর ক্ষেত্রেও লিখতে পারবা, বড় ক্ষেত্রেও কিন্তু তোমরা এই সালাম শব্দটি লিখতে পারবা। অ্যান্ড এবং কর্ডিয়াল লাভ, কর্ডিয়াল লাভ মানে কি সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা। তো ওই সৌহার্দ্যপূর্ণ ভালোবাসা শুধু ছোটদের জন্য না, বড়দের জন্য কিন্তু আমাদের ভালোবাসা রয়েছে। সুতরাং এই কর্ডিয়াল লাভটা বড়দের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবো, তোমার বন্ধু বান্ধব এবং ছোটদের ক্ষেত্রেও কিন্তু এই কর্ডিয়াল লাভটা, এই শব্দটা ব্যবহার করা যাবে। তো অ্যাজ ওয়েল অ্যাজ মানে কি, অ্যাজ ওয়েল অ্যাজ মানে হচ্ছে এবং, যেহেতু আমি এখানে একটা অ্যান্ড বসাইছি, অ্যান্ড মানে হচ্ছে এবং, সেহেতু এখানে আর অ্যান্ড বসাইলাম না, এখানে আমি অ্যাজ ওয়েল অ্যাজ ব্যবহার করলাম যেন দেখতে সুন্দর লাগে বা মানে ভালো হয় আর কি। এই জন্য যেহেতু দুইবার অ্যান্ড বসালে কিন্তু সেটি খারাপ দেখাবে, এই জন্য কিন্তু আমি এখানে অ্যান্ড এবং এখানে অ্যাজ ওয়েল অ্যাজ ব্যবহার করলাম। এরপরে গ্রেটিংস ব্যবহার করলাম। গ্রেটিংস মানে হচ্ছে মহানুভবতা, তো এটি তোমরা লিখে দিবে। দেওয়ার পরে with the core of my heart, এটি লেখার পরে দ্বিতীয় নম্বর লাইনে দুই নম্বর লাইনে লিখবে যে হোপ that, মানে আশা করি যে you are all well by the grace of Almighty Allah, মানে আশা করি যে তুমি মহান আল্লাহ তাআলার, সর্বশক্তিমান আল্লাহ তাআলার দয়ায় ভালো আছো। এটি লিখলে, লেখার পরে এই পরের লাইনটি লিখবা হচ্ছে যে I am well two, মানে আমিও ভালো আছি। এর পরের লাইনে লিখবা যে I have received your letter recently. এখানে একটা কথা বলি যে এই আমি এখানে এই I have received your letter recently লিখেছি, এটি মান এটি কোন টেন্সে আছে, এই টেন্সটি আছে এখানে কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে। তো যদি আমি এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার করতে চাই তাহলে কিন্তু এখানে লিখতে হবে I received, শুধু রিসিভড, তখন I received your letter, তখন রিসেন্টলি ব্যবহার করা যাবে না, yesterday, I received your letter yesterday তখন ব্যবহার করতে হবে। আর আমি যেহেতু প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করেছি সেজন্য এখানে দিয়েছি I have, এই I have received your letter recently. Recently শব্দটি ব্যবহার হয় মানে সচরাচর কিন্তু এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে, তো এটা এতটুকু মনে রাখবা। তো এরপরে কিছু দেখো, এই যে এখানে যে আমি একটা ব্র্যাকেট দিয়েছি, ব্র্যাকেটের পর যেই মানে লাইনটি আমি লিখেছি, দুটি সেন্টেন্স লিখেছি এখানে। তো এই সেন্টেন্স দুটি যদি বর্ণনামূলক, এই যে দেখো এখানে আমি সবুজ কালারের দিয়ে বুঝাই দিয়েছি যে বর্ণনামূলক। তো যদি বর্ণনামূলক কোনো letter আসে যে তোমার হচ্ছে স্কুল কিংবা কলেজে বুক ফেয়ার সম্পর্কে লেখো, বইমেলা সম্পর্কে আর কি, অথবা হচ্ছে একুশে ফেব্রুয়ারি উদযাপিত হয়েছে সেই সম্পর্কে লেখো, অথবা কোনো দুর্যোগ সম্পর্কে লিখতে বললো, তো বর্ণনামূলক যখন আসবে তখন তোমরা এই লাইনটা ব্যবহার করবে যে ইন your letter, তোমার চিঠির মধ্যে you want to know, তুমি জানতে চেয়ে মানে চেয়েছিলে অ্যাবাউট কি সম্পর্কে, এই বিষয়ের নাম, এখানে বিষয়ের নামটা দিবা যে বুক ফেয়ার অথবা কোনো দুর্যোগ যেটা আসবে সেটির নামটা এখানে দিবা। দেওয়ার পরে দেওয়ার পরের লাইনটা যেটা দেবে সেটা হচ্ছে যে now I am writing about it, মানে আমি এখন এটি সম্পর্কে লিখতেছি। দিয়ে এই বর্ণনামূলক সম্পর্কে যেটি আসবে সেই সম্পর্কে এখানে কয়েকটি লাইন তোমরা এখানে বসায় দেবে, তিন থেকে চার চারটি লাইন বসায় দিলেই হবে। নিজের মতো করে সুন্দরভাবে একটি টেন্স ঠিক রেখে এখানে বসায় দিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে নিচে এখানে লাইনটা দেওয়ার পরে দেখো এখানে নিচে তো বর্ণনামূলক যদি না আসে তাহলে এই লাইনটা দেওয়ার দরকার নেই, এই লাইনটা না দিয়ে এই যে এই লাইনটা ব্যবহার করবো তোমরা, যে যদি দেখা গেলো কোনো খুশির সংবাদ সম্পর্কে লিখতে বলছে অথবা কোনো দুঃখ সম্পর্কে লিখতে বলছে, তখন এই লাইনটা যে I am very glad, খুশি সম্পর্কে আসলে গ্লাড ব্যবহার করবো, আর যদি দুঃখ আসে তো সরো ব্যবহার করবা, যে I am very glad to know that. দেখা গেছে তোমার বন্ধু এসএসসি পাস করেছে অথবা ইন্টারমিডিয়েট পাস করেছে, মানে এ প্লাস পেয়েছে বা জিপিএ ফাইভ পেয়েছে, তাকে কনগ্রাস জানানোর জন্য তোমার বন্ধুর কাছে চিঠি লিখতে বলছে, তো তখন কিন্তু এই গ্লাড শব্দটা ব্যবহার করবা যে I am very glad to know that, এই যে টু নো that দিয়ে তারপর তোমার যে বন্ধু পাস করেছে সেই সম্পর্কে এখানে দুই তিন চার পাঁচ লাইন লিখে দিয়ে শেষ। আর যদি সরো আসে, মানে দুঃখ, যে তোমার বন্ধুর বাবা মারা গিয়েছে অথবা তোমার বন্ধুর মামা মারা গিয়েছে বা যে কোনো আত্মীয় মারা গিয়েছে বা কোনো দুঃখ দুঃখের কোনো খবর আছে, সেই মানে দুঃখ বিষয়ে যদি লিখতে চাও তখন লিখতে হবে যে I am very sorrow. এই গ্লাড লেখা যাবে না, তখন I am very sorrow to know that, যে আমি খবরটি শুনে খুবই দুঃখ পেয়েছি যে এই খবরটি এখানে আসবে আর কি। বাবা মারা গেলে বাবা মারা যাওয়া সম্পর্কে দুই চার লাইন এখানে লিখে দিলেই শেষ। তো এরপরে নিচের দিকে লেখার পরে এখানে নিচের দিকে যে লিখবা যে নো মোর টুডে, মানে আজ আর নয়, লাস্ট অবশেষে যে at last convey my regards my regards to your parents and love to the youngers, এই লাইনটি লিখে দেবে। দেওয়ার পরে ঠিক নিচ বরাবর দিবে যে your loving, your loving এখানে দেখা গেল তুমি তোমার বাবার কাছে লিখতেছো তখন লিখবা যে your loving son, your loving son, অথবা তুমি তোমার ফ্রেন্ডের কাছে লিখতেছো তখন your loving friend, your loving friend. দেওয়ার পরে এখানে নিজের নামটা বসায় দিবা, যে তোমার যে নামটা সেটা নাম এখানে বসিয়ে দিবা। আর নিচের দিকে এই যে মানে যেই স্ট্যাম্পটা লিখতে হবে, এই স্ট্যাম্পের মধ্যে এই যে ফ্রম, এখানে স্ট্যাম্পটা এবার তোমরা দুটো ঘর দিবা। দেওয়ার পরে এই ফ্রম, ফ্রম মানে হচ্ছে যে চিঠিটা লিখতেছে সে, এই ফ্রম, আর টু হচ্ছে যে টু এই পাশের ডান পাশে, এই টু মানে হচ্ছে যে যার কাছে চিঠিটা লেখা হচ্ছে, এটি হচ্ছে যে টু। তো ফ্রম তোমার নাম এখানে দিবে, যেহেতু আমি এই এম এর কাছে লিখতেছি, যে দেখো এম, my dear M, মনে করো এম এর কাছে লিখতেছি, আর আমি হলাম এন, এই যে এন, এই জন্য আমি এন, এই জন্য আমার নাম এখানে দিলাম মনে করো যে এন। এরপরে হচ্ছে আমার অ্যাড্রেস, মানে তোমাদের যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবে। দেওয়ার পর টু, যার কাছে লিখতেছো, কার কাছে লিখতেছি আমি, এই যে এম এর কাছে লিখতেছি, দেখো এই যে এম, এম এর কাছে লিখতেছি, এই জন্য টু এ এই যে এম, এম বসাইছি, যার কাছে লিখবা তার নামটা এখানে, দেওয়ার পর তার অ্যাড্রেসটা এখানে। আর এই ডান সাইডে উপরের দিকে দেখো যে স্টাম্প, এই যে স্টাম্প, ডান সাইডে উপরের দিকে এই যে স্টাম্প, এই স্টাম্পটা তোমরা এখানে লিখে দিয়ে এখানে জাস্ট এইভাবে একটা টান দিয়ে দিবে স্টাম্পের এখানে যেভাবে, দেওয়ার পরে শেষ, তোমার চিঠি কিন্তু হয়ে গেল। তো এইভাবে তোমরা কিন্তু যে কোনো মানে মানে Informal letter যদি আসে তোমরা কিন্তু লিখে ফেলতে পারো খুব সহজেই, আশা রাখি। তো কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। লাইক করলে কি হয়, যে বললাম যে লাইক করলে কিন্তু ভিডিও করতে কিন্তু অনুপ্রেরণা পাই। তো সুতরাং লাইক করবা, যেন পরবর্তীতে আর ভালো ভালো তোমাদেরকে ভিডিও উপহার দিতে পারি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে ভিডিওটি শেষ করতেছি। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।